আরেকটি প্রশ্ন রয়েছে যে শেয়ার বাজারে ব্যবসা করা, বিজনেস করা বৈধ কিনা, দয়া করে জানাবেন। শেয়ার বাজারের বিজনেসটা মূলত আমাদের অনেকে বুঝে করেন, অনেকে না বুঝে করেন। শেয়ার বাজার বলতে যেটা বুঝায় সেটা হলো কোনো কোম্পানির মালিকানায় শরিক হওয়া। শিরকাতুল মিল্ক, শিরকাতুন ফিল মিল্ক, কোনো একটার মালিকানার মধ্যে আপনি শরিক হওয়া। আপনি শেয়ার কিনেছেন মানে কি, এটা আগে বুঝতে হবে। আপনি একটা কোম্পানির শেয়ার কিনেছেন মানে আপনি কোম্পানির মালিকদের মধ্যে একজন, কোম্পানির মালিকদের মধ্যে আপনি একজন। তাহলে ধরুন আপনি যদি ইসলামী ব্যাংকের কোনো শেয়ার কিনেন অথবা অন্যান্য অনেক রকমের শিল্প প্রতিষ্ঠান আছে, ইন্স্যুরেন্স কোম্পানি আছে, এদের আপনি শেয়ার কিনেন, তার মানে হলো আপনি সেখানে মালিকানা কিনে নিয়েছেন। এটা অবৈধ হওয়ার কোনো কারণেই নেই, কারণ একটা কোম্পানিতে, যৌথ কোম্পানিতে বহু মালিক হইতে পারে। এই মালিকের সংখ্যা কোনো নির্দিষ্ট থাকার আবশ্যক নয়। তো এই লিমিটেড কোম্পানিগুলো আছে, আবার লিমিট ছাড়াও কোম্পানি আছে, বিভিন্ন রকমের শেয়ারের ব্যবস্থাপনা আছে। এ শেয়ার বা মালিকানা কেনার মধ্যে কোনো নাজায়েজ বা হারাম হওয়ার কিছু নেই, যদি ওই কোম্পানি শরিয়া নীতিমালা অনুযায়ী তাদের কোম্পানি চালায়। আবার কোনো সুদি ব্যাংকের যদি আপনি শেয়ার কিনেন, তাহলে আপনি সুদ খাওয়ার ক্ষেত্রে ওই পরিমাণ অংশই নিলেন যেই পরিমাণ অংশ আপনি কিনলেন। এটাকে আপনি বুঝে কিনতে হবে। সব কোম্পানির শেয়ার একরকম নয়। এবং আপনারা যারা শেয়ার ব্যবসার সাথে জড়িত তারা জানেন এ গ্রেডের আছে, বি গ্রেডের আছে, জেড গ্রেডের আপনার কোম্পানি আছে। এই শেয়ারগুলি বিভিন্ন ক্যাটাগরি আছে এবং সাধারণত এগুলো বিভিন্ন জায়গায় যেই শেয়ার বাজার নিয়ন্ত্রণ করে ওরকম ইয়ে থাকে, তারা এগুলো করে। আপনারা সেখানে অ্যাকাউন্ট খুলেন ব্যাংকের মতো এবং শেয়ারের লেনদেন করেন। এক সময় এগুলো কাগজে হইতো, বহু মানুষ ভিড় জমাইতো স্টক এক্সচেঞ্জ কোম্পানির সামনে, এগুলো দুই নম্বরই কাগজ হইতো, অনেক সময় ফ্যাক হইতো, অনেক রকমের ধোকাবাজি হতো। এখন প্রযুক্তির উন্নয়নের কারণে এবং এগুলো কম্পিউটারাইজেশন হওয়ার কারণে অন্তত ওই রকম ধোকা হওয়ার মতো ব্যবস্থাপনা এখন আর নাই। তো শেয়ার মার্কেটে মূল কোনো কোম্পানির, হালাল কোনো কোম্পানি যারা সুদি লেনদেন করে না, সুদি ব্যবসা করে না, এমন কোনো কোম্পানির শেয়ার কিনাতে, ভাগিদার হওয়াতে, মালিকানা হওয়াতে কোনো অসুবিধা নেই।
বাট এখানে কতগুলো নীতিমালা অনুসরণ করা হয়। আমাদের দেশের শেয়ার মার্কেটগুলোতে এই ইসলামিক শেয়ার মার্কেটের যেমন ব্যবস্থা আছে, নন ইসলামিক শেয়ার মার্কেটের ব্যবস্থাপনাও সেখানে আছে। অর্থাৎ সুদী এবং সুদহীন দুই ধরনের শেয়ার ব্যবসার ব্যবস্থাই সেখানে আছে। আপনি যদি যেই সব কোম্পানি বা ব্যাংকগুলি সুদের সাথে জড়িত তাদের শেয়ার কিনেন, তাহলে আপনি পক্ষান্তরে শেয়ার সুদের সহযোগিতাই করলেন। এজন্য আপনাকে প্রথমে বাছাই করে নিতে হবে সুদবিহীন কোনো একটা অর্থ ব্যবস্থা বা কোনো একটা প্রতিষ্ঠান যারা সুদ ছাড়া শেয়ার বেচাকেনা করে। দুই নম্বর কথা হলো, এ শেয়ার বেচাকেনার পরে আপনি কিন্তু মূল টাকাটা দিয়ে শেয়ার কিনেছেন। ধরুন একটা কোম্পানি 10 টাকা শেয়ার ছেড়েছে, আপনি 10 টাকার শেয়ার কিনেছেন, বাস এটা আপনার জন্য শতভাগ বৈধ। এরপরে যেটা শুরু হয় অনেকটা জুয়া টাইপের, এইটার কারণে আমি এটাকে পছন্দ করি না এবং এটাকে খুব জোরালো ভাষায় হালালও বলি না। সেটা হলো এরকম যে 10 টাকার শেয়ার 40 টাকা, 80 টাকা, 100 টাকা বেশি বিক্রি হয়ে যাচ্ছে, কিন্তু শেয়ারের মূল্যমান 10 টাকায়। আপনি যদি এটা বিক্রি করেন, কোম্পানি আপনাকে 10 টাকায় ফেরত দিবে, কোম্পানি কিন্তু আপনাকে 40 টাকা দিবে না। এই কাজটা কারা করে? যারা শেয়ার বাজারে লেনদেন করে, ব্যবসাটা করে, শুধুমাত্র সংখ্যা বিক্রি করে ফেলে। ধরেন আপনার কাছে 5000 শেয়ার আছে, আপনি এখন বললেন আমার 5000 শেয়ার বিক্রি করব। আরেকজন ব্রোকার সে বললো আমি কিনবো, তো 5000 শেয়ার আপনি 40 টাকা করে বলতেছেন, কোম্পানির রেট হলো এখন মার্কেট ভ্যালু 40 টাকা, কোম্পানির রেট হলো 10 টাকা। আরেকজন বলে যে ঠিক আছে আমি 45 টাকা দিব। এই যে বেচা কেনাটা, এটা আমার কাছে মনে হয় যেন একটু মানে ধোকাবাজি এবং এক ধরনের জুয়া টাইপের। এটাকে আমি পছন্দ করি না, হারাম বলতেছি না, পছন্দ করি না। এটা এর জন্য পছন্দ করি না, এটার মধ্যে একটা সন্দেহ থেকেই যায়। ইয়াকা ওয়া শুবুহাত, সুতরাং সন্দেহজনক জিনিস থেকে আপনি বেঁচে থাকুন। আপনি কোনো কোম্পানির শেয়ার কিনেছেন, কিনে রাখেন, কোম্পানি বছরের শেষে আপনাকে একটা আর্থিক লভ্যাংশ দিবে অথবা আপনাকে শেয়ার বাড়িয়ে দিবে, কি যাই করে এটা করবে, আপনার সম্পদ লস হলে লস দিবে। এই ব্যবসা আপনার জন্য জায়েজ। বাট মধ্যখানে যে ফরিয়া ব্যবসাটা করা হয়, এই ব্যবসাটা অনেকটাই সন্দেহাতীতভাবে হালাল হয় বলে আমার মনে হয় না। সুতরাং আমরা শেয়ারের ব্যবসা করব, কিন্তু এই ধরনের ফরিয়া ব্যবসায় যেন জড়িয়ে না যাই, এজন্য আমাদেরকে খেয়াল রাখতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, আমিন।